আল্লাহ, আল্লাহ। আল্লাহু আকবার। দেখেন, আসলে কিছু বলার নাই কে। এই যে বালুগুলো এখানে 60 লক্ষ টাকার বালু, এখান থেকে কিছু ভেঙে নিয়ে গেছে গা। ইটগুলো ওখানে উঠানো আছে। কি একটা পরিস্থিতি, বলার কিছু নাই কি আসলে। বড় বড় গাছগুলো সব নদীর ভিতরে। এই জায়গাটা গত কালকে সকালে ভোরে ভাঙছিল। এখানটা অনেকের বাড়িঘর, এই যেখানটা বাড়িঘর ছিল এগুলো নিয়ে গেছে গা, এখানকার বাড়িঘরগুলো নিয়ে গেছে গা। মূলত ওই যে বোর্ড দেখা যাইতেছে, ওই যে গাছগুলো নদীর ভিতরে, তো ওখানেই ছিল আসলে পার। তো দেখেন এই জায়গাটা পুরো ভাঙছে, পুরো ভাঙে গেছে। এখানকার অনেক ঘনবসতি ছিল, অনেক বাড়িঘর ছিল, সেগুলো সব সরাইতে হয়েছে। এখন ওই যে কবরস্থান দেখতেছেন, কবরস্থান এই যে, তো ওইটার অপোজিট সাইডে ভাঙতেছে এখন এই মুহূর্তে। আর এই ভাঙ্গনের দেখেই আসলে আসলাম। একটা জিনিস হয়, সেটা হলো নদীর পাড়ে যারা থাকে, যখনই দেখে কোনো ভাঙতেছে বা কিছু হইতেছে, তখন প্রায় লোকই মানে ফেসবুক লাইভ করে, তো তাদের মাধ্যমে আসলে খবরটা পৌঁছায় যে কি হইতেছে না হইতেছে। দেখেন কোনো ঢেউ নাই, স্রোত নাই, কিছু নাই, তারপরও আসলে নিয়ে যাইতেছে। এরা এখানটা বস্তা ফালাইতেছে, আসলে বস্তা ফালাইলে কোনো কাজে আসতেছে না হয়তো না।
এই জায়গাগুলো সম্পূর্ণ ভাঙছে। এটা মূলত বাগান ছিল, গাছগুলো সব কাটা হয়ে গেছে। এখন যেখান দিয়ে ভাঙতেছে ওখানে আবার এই যে বোটগুলো যাইতেছে ওখানে, এগুলো ফালানোর জন্য। যাই হোক, আমি আসছি যেহেতু এত দূর, তো যাই, যেখানে ভাঙতেছে সেই জায়গাটা একটু দেখে আসি। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। গাছের শিকড় আঁকড়ে ধরছে, তারপরও আসলে কোনো পথ হইতেছে না। উপরওয়ালা মনে হয় আমাদের এই নদীর পাড়ে আমরা যারা আছি তাদের থেকে মুখ সরাই নিছে, তা না হলে লাস্ট 3টা-4টা বছর একটু ভাঙে নাই। হয়তো নদীর পাড়ে হালকা বাতাসে ঢেউতে দুই একটু বালি বুলি খইসা পড়ছে, কিন্তু ভাঙে নাই। আর এখন কি একটা পরিস্থিতি, কিভাবে ভাঙে নিয়ে যাইতেছে। এই যে কবরস্থান, কবরস্থানের কাছে আছি। এই জায়গাটা, এই যে এই জায়গাটা দেখতেছেন, হ্যাঁ, এখান থেকে এই যে এই গাছগুলো ছিল বিগত দিনে, প্রথম যখন ভাঙছে, পরবর্তীতে এই যে এই জায়গাটা পুরোটা ভেঙে নিয়ে গেছে। মনে হইতেছে একটা নদী এখানটা বয়ে যাবে এদিকে, এরকম একটা সিচুয়েশন। যাই হোক, এই যে কবরস্থান, আমাদের পৈলন মোল্লার কবরস্থান।
যেখানটা অবস্থা ফালাইতেছে, ফালাইলে কি হবে, রক্ষা পাইতেছি না তো। যাই হোক, যে স্রোত, বাবারে বাবা, দেখেন এই যে কবরস্থানের কর্নারটা, আর স্রোত কি পরিমাণে স্রোত, দেখলেই ভয় লাগে। আরে বাপরে, কিছু বলার নাই। পোলাহান জোর হয়েছে আসলে। এখানে ভয়ানক সাপ বলতেছে, সাপ আছে ওইখানে, তিনটা বাইরেছে। তো ওরাও এখানে আসছে সাপ দেখতে লেগে। দেখেন এখানটা ফালাইতেছে, স্রোত কারে কয়। কি পরিমাণে স্রোত। এই যে এই যে ফাটা দিছে। কি পোলা পান, সাপ মারার জন্য পুরা ভিড় জমছে। কি একটা পরিস্থিতি। এই যে দেখেন, এটা পড়ে যাইতেছে গা। কি বলবো। এই যে গেল। সাপ মারবো খোলা।
ফাইনালি সাপটা মারা হলো। এত মানুষ আসলে সাপ মারার জন্য ব্যস্ত। দেখেন নদীতে ভাঙতেছে, আর নদীতে ভাঙতেছে আর সাপ বেরিতেছে মাটির নিচ থেকে। আর সাপ মারার জন্য লোকজন ব্যস্ত।
আর পায়ে বোঝেন না, পাচ্ছি না।
অবস্থা ভয়াবহ আসলে।
ওই যে আমাদের মেম্বার সবাই আইতাছে।
এই বালি কয়টা থাকবো না।
এই যে ভাঙতেছে।
ইস, দপ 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 দপ। এই যে, এই যে হয়ে গেছে।
এটা যাবো। কি যে একটা পরিস্থিতি, এটা ভাঙতেছে।
ভিডিও করেন, দাম তো ফিরে আসে না। দেখে ভিডিও করেন।
কি ভাঙাটা ভাঙতেছে। আসসালামু আলাইকুম। এই কবরস্থান। ফাটা দিতেই আছে এক এক জায়গায় থেকে, এই যে ফাটতেছে আর পড়ে যেতেছে। এই যে দেখেন, এই যে কতনি জায়গা নিয়ে যাইতেছে, দেখেন দেখেন। আয় রে বাপ,
Masuk Masud Masud real Masud ko. Is কেমন বাংলাদেশে দেখ। ইস কো জানে।
শেষ।
আচ্ছা ছ ছ ছ ছ ছ।
আরে আমি দেখছি, আমি কি অন্য জায়গায় তো না, অন্য ঘরে তো নাইছি, কোন আন্দা ভাঙ্গে পড়বো কি হইব না হইব একে আমি জানি না।
মাসুদ মাসুদ মাসে ও যে।
কেমন বাঙ্গা দিতেছে
হ্যাঁ হ্যাঁ, দেখলি না এই যে কত বড় বড় একটা জায়গা যাইতেছে গা।
নিচে জায়গা।
আর ওখানে যে পাথর আছে চিরবন মিয়া, এই পাথর সব গেছে মিয়া আপনারা।
আপনারা এই বলক গুলো নিয়ে আইলেন মাসেন, এই যে এখানে এই গাছ
দেখ, আল্লাহু আকবার, আল্লাহ
অত এমনি যদি জায়গা
আল্লাহ,
নিচে মনে হয় অনেক কি
দেখ,
এটা গোলটা দিল, এটা কি
হ্যাঁ, এই যে দেখ,
দেখতে গেলে আমি কি করবো? ওটা ভাঙুন না, ডালো।
আল্লাহ
যদি আল্লাহ না না ওটা যদি আমার ভাগ্যে নাই থাকে তাহলে ওটা
হয়েছে বাইরে থাকুন না, থাকুন না বলে কত সময়ের মধ্যে গেল গা, কত সুন্দর আইছে।
মাথা নষ্ট নিয়ে হ্যাঁ যেতক্ষণে ভাঙতেছে তখন আমার ঘর তো উড়ে আবার যাবো।
আয়া দেখছি ওই হানা গান, ওই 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 গোলটা, ওই গোলের পাশে গান রেডের মধ্যে এই গেল গা।
50 জন মানুষ মনে করে বাস করো ওখানে আমি
আর কাং কোন আজ না সব জানতে বাকি নাই।
মনে করে একটা একটা করে কাঠ খুললে নিয়ে যাবো। আসাদুল্লাহ
আল্লাহ।
এ তো বাবা।
এমন করি না।